মাছ চাষ করা যায় নাকি মামা? পানি যদি এরকম। এটা হলো মতিঝিল, শাপলা চত্বরের এই পাশটা। ডাইনে যায়, ডাইনে যাইতে বলে। এ দাঁড়াও মামা, এই।
এই এই বাস, এই মামা, এটা নাকি গর্ত নাকি? ও ওকে ওই যে গর্তে আটকে গেছে না? কি জনদুর্ভোগ! হ্যাঁ, নানা ধরনের কমিশন গঠন করতেছে, এই জনদুর্ভোগ লাঘবের জন্য কোনো কমিশন এখনো করা হয় নাই। আমরা আশা করব ইউনূস, নজরুল সহ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্তরা এই জনদুর্ভোগ জনদুর্ভোগ লাঘবের কমিশন গঠন করবে। হ্যাঁ, এটা আরো জরুরি। মানুষের মৌলিক অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে, রাষ্ট্রে তার সুবিধা প্রাপ্তি থেকে সে বঞ্চিত হচ্ছে। বামে চলে যাও, দেখো এই জায়গায় কি অবস্থা। ওই পাশে আবার আমেরিকান মেট লাইফ, তার পাশে এই অবস্থা। আর বড় বড় ভবন, পরিকল্পনা নাই, নগরায়নের মধ্যে কোনো কোনো সত্যিকার একটি একটি সভ্য রাষ্ট্রের ছোঁয়া দেওয়ার কোনো পরিকল্পনা নাই। শুধু বড় বড় বিল্ডিং উঠাইছে, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা রাখে নাই, যার কারণে এই বিল্ডিংওয়ালাদের কারণে শহরের অধিকাংশ অবিল্ডিংওয়ালাই ডানে চলে যাও মামা, মানুষের এই দুর্ভোগের শিকার হতে হয়। আবার রাষ্ট্র কিন্তু এদের উপর অধিক ট্যাক্স ধারণ করে না। যারা অধিক টাকার মালিক তারা যে বেশি কর দিবে সেরকম নিয়ম করে নাই, কিন্তু পার্সেন্টেজ অনুযায়ী, সম্পদের পার্সেন্টেজ অনুযায়ী তাদের অধিক কর দিয়ে এই যে যে সাধারণ মানুষের জনদুর্ভোগ হচ্ছে তাদের কারণে, সেটা ব্যয় তারা মেটাবেন এরকম কোনো আইন এই দেশে নাই। খালি পুঁজিবাদী, ধনতান্ত্রিক, ভোগবাদী মানুষগুলোর অবৈধ সম্পদকে, অবৈধ অর্থকে কিভাবে বৈধতা দেওয়া যায় সেই অপনিয়ম আছে, কিন্তু কর নাই, ট্যাক্স নাই। এইটা হলো আমাদের দেশের অবস্থা। এই কি আর বলবো, এই ছিল কথা আজকে আমার যানজট দর্শন বা আপনার রিক্সা ফিলসফিতে।